আমরা এখন ভাইরাল দয়াল বাবার সঙ্গে কথা বলবো। আচ্ছা, আপনাকে তো দয়াল বাবা নামে সবাই চেনে, তাই না? তো আপনি কত সালে এই দয়াল বাবা নামে পরিচিত?
দয়াল বাবা পরিচিত হয়েছি 2001 সালে গান করেছিলাম। আমাদের বাংলাদেশের অত্যন্ত প্রিয় একজন কৌতুক অভিনেতা কাজল দাদার গান এটা, উনি সঙ্গীতাতে করেছিলেন। তো তারপরে মডেল করার পরে আমি রূপসী বাংলায় ক্যাসেটটা করছিলাম ভিডিও শো করার পরে ব্যাপক ভাইরাল হয়, সিডি ক্যাসেট প্রচুর বিক্রি হয়েছিল। তারপর খুলনা থেকে করছি, তো আস্তে আস্তে করতে করতে তারপরে সারা বাংলাদেশে পরিচিত। 2006 সালে এসে আমি ভাইরাল,
2006 সালে ভাইরাল। তো আপনার,
এর আগে আমরা অত পরিচিত হইনি।
ও আচ্ছা, আপনার প্রকৃত নাম কি, আসল নাম?
শাহিন,
শাহিন। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সাতক্ষীরা, বাড়ি হলো সাতক্ষীরাতে, গ্রামের নাম মাদারবাড়িয়া গ্রাম, মাদারবাড়িয়া।
সাতক্ষীরায়। গ্রামের নাম? মাঝারবাড়িয়া গ্রাম। আচ্ছা, প্রথম যখন আপনার ওই দয়াল বাবার গানটি হয় তখন আপনার বয়স কত ছিল?
তখন বয়স ছিল কমই ছিল, 2001 সালে করেছি তো, তখন কত প্রায় 24-25।
2001 সালে। কোন স্টেজে প্রথম এই গানটি হয়?
এই গানটি স্টেজে করিনি, প্রথমে একটা কলা বাগানে শুটিং করছিলাম গানটা, চাচা লুঙ্গি মারো কাঁচা কৌতুক অ্যালবামে।
জি জি।
তারপর থেকে আস্তে আস্তে স্টেজে করতে করতে এখন পুরো টোটালি ভাইরাল। কিন্তু একসময় এটা ক্যাসেট করছিলাম, সিডি ক্যাসেট করার পর থেকে এটা পুরো সারা ওয়ার্ল্ডে খুব জনপ্রিয় একটা গান হয়ে গেছে। আপনারা হয়তো জানেন বাংলাদেশে এবং ইন্ডিয়াতে অনেক খুবই জনপ্রিয় একটা গান, দয়াল বাবা কলা খাবো গাছ লাগাই খাও।
আচ্ছা,
এখন বর্তমানে আমি বাংলাদেশে আছি, ইন্ডিয়া থেকে আসছি 2001 সালে, এসে এই গানটা করেছিলাম।
তো আপনার আপনার ভাই বোন কতজন?
আমরা 4 ভাই বোন, 1 ভাই 3 বোন।
আচ্ছা, তো এই যে দয়াল বাবা কলা খাবার আগে আপনি কি করতেন?
তখন আমি মূলত ডান্সার ছিলাম, বিভিন্ন মঞ্চ স্টেজ শো করতাম, গান করতাম, মূলত ব্রেক ডান্স করতাম, Modern বাংলায় বলে যে ওয়েস্টার্ন ডিস্কো ফোক এটি ব্রেক।
Break dance.
কমেডিয়ানে নেক্সট পরে আসছি। দয়াল বাবা গানটা প্রথম, এর আগে একটা কমেডিয়ান করতাম, করতে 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 আমি দয়াল বাবা গানটা করছি। আমি ইন্ডিয়া থেকে মোটামুটি এগুলো শিখছি। তো
আচ্ছা, এ পর্যন্ত আপনার কতটি এই দয়াল বাবার শুধু গান স্টেজে হয় বা প্রোগ্রামের মধ্যে
প্রতিটা প্রোগ্রামেই দয়াল বাবা গানটা আগে করতে হয়, তারপর অন্যান্য গান।
কতটা প্রোগ্রাম আপনার হয়েছে এ যাবত?
এ যাবৎ প্রায় আমি সর্বনিম্ন 1500, প্রায় 2000-এর কাছাকাছি স্টেজ শো করছি, আরও বেশি হবে, 2000-এর উপরে,
আচ্ছা আচ্ছা। তো আপনার পরিবার সম্পর্কে কি কিছু বলবেন?
2000-2200 হবে। তো সুপ্রিয় দর্শক, আজকে কথা হলো আমাদের শাহজালাল ভাইয়ের পেজের মাধ্যমে। পেজের নাম
মানবিক শাহজালাল।
মানবিক শাহজালাল ভাইয়ের পেজ। সবাই লাইক ও শেয়ার এবং কমেন্ট করবেন। আরেকটি কথা, একটা জিনিস, মানবতা এমনই একটা জিনিস, এই মানবতা আপনাকে পৃথিবীতে কিছু না পারলেও হয়তো আখেরাতের জন্য আপনাকে অনেক বড় একটা জায়গা করে দিতে পারে। তো এই জন্যই আমরা সবাই যেন মানবতা দেখাই একজন আরেকজনের প্রতি। শুধু টাকা পয়সা অর্থবিত্ত দিলে হয় না, অনেক সময় সুন্দর একটি কথা বলেও মানুষকে উপকার করা সম্ভব। দেখি,
আচ্ছা শাহিন ভাই, আমি তো দয়াল বাবা নামে পরিচিত, তো আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু করেন দেখি, আমরা আমাদের দর্শক যা দেখবে।
হ্যাঁ বলেন। আসলে আমি মূলত এমনই একজন ব্যক্তি, সে আনকমন কিছু করার চেষ্টা করি। যেমন আমি যে গানটি করব, গানটি আনকমন হতে হবে, যে নাচটি করবো এটা আনকমন হতে হবে। মূলত আমি ব্রেক ডান্সার ছিলাম, এখন তো কমেডিয়ান হয়ে গেছি, তবুও কিন্তু এগুলো করি, আবার রোমান্টিক গান করি। কিন্তু মাঝে মাঝে রোমান্টিক কিছু কৌতুকের মধ্যে কিছু ডায়লগ তৈরি করেছি, এইটা যদি আপনি শুনতে চান তাহলে বলতে পারেন।
বলেন দেখি। আচ্ছা বলেন দেখি।
তো সুপ্রিয় দর্শক, একটা কথা বলতে চাই, আজকে যা কিছু হবে মেয়েদের বিরুদ্ধে হবে। যেসব মেয়েরা ছেলেদের কষ্ট দেয়, আমার সোনার ভাইদের কষ্ট দেয়, তাদের বিরুদ্ধে কি ভাই, ঠিক আছে না? তো একটা কথা, কেউ কখনো খাটো মেয়ে বিয়ে করবেন না। বরং তো কেন? কারণ খাটো মেয়ে বিয়ে করলে আপনার সম্মান নষ্ট হয়ে যাবে। খাটো মেয়ে বিয়ে করলে সারা জীবন মাথা উঁচু করে কথা বলবে, তো সম্মান নষ্ট হবে না ভাই? বলেন বলেন।
বলেন। হ্যাঁ।
আর আমার সিয়া খাতলাম মেয়ে বিয়ে করবেন, সারা জীবন মাথা নিচু করে সাদের মাল সব দেখা মানে।
আচ্ছা আপনি ওই যে দয়াল বাবার একটু ডেমো দেখান দেখি
দয়াল বাবা মতো আসলে খালি গায়ে করতে হবে,
এই গানটা। আচ্ছা খালি গানে এভাবেই একটু করেন, হাত টাত তুলে যেভাবে করছিলেন মুখটা একটু।
এভাবে তো করা সম্ভব না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাঝে মাঝে মানবতার শাহজালাল ভাই।